বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগের আখাউড়া উপজেলার আট বছর সভাপতি ছিলাম, দশ বছর আহ্বায়ক ছিলাম, টোটাল আঠারো বছর। বর্তমানে আমি আখাউড়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি।
আপনি তো আগামী একুশ মে আপনি নির্বাচন করবেন, কি প্রতীক পেয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি যেদিন প্রতীক বরাদ্দের কথা বলা হয়েছিল ওই দিনই আমি ঘোড়া মার্কা চেয়েছিলাম। আমি গতকালও যাচাই বাছাই থেকে ঘোড়াই পেয়েছি, সেজন্য আল্লাহ পাকের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। আর আবার ঘোড়া মার্কার প্রতীকের কথা শুনে আখাউড়ার সর্বস্তরে মানুষ অনেক উৎফুল্লতা এর মধ্যে আছেন এবং সবার মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে, ঘোড়া ঘোড়া ঘোড়া।
মাঠের অবস্থা কেমন?
মাঠের অবস্থা ইনশাল্লাহ সবার সৃষ্টি আছে ইনশাল্লাহ।
আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে বলবেন, এই আখাউড়া আখাউড়া উপজেলাবাসী কি তাদের কাঙ্ক্ষিত সেবাটুকু পাচ্ছে কিনা, এবং আপনি যদি ইলেক্টেড হতে পারেন আপনার প্ল্যানিং কি এই উপজেলা নিয়ে?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ হিসেবে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে, আর সেই আলোকে সারা দেশে সুযোগ সুবিধা ভোগ করছেন, তেমনিভাবে আমরাও ভোগ করছি। আমাদের প্রাণপ্রিয় নেতা কসবা আখাউড়ার অভিভাবক অ্যাডভোকেট আনিসুল হক, মাননীয় মন্ত্রী আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, উনিও আমাদেরকে সার্বিকভাবে আমাদেরকে পরিচালনা করে যাচ্ছেন এবং ওনার ইশারায় ওনার পরামর্শে আমরা পুরো উপজেলাতে সেবা দিয়ে যাচ্ছি, আমরা দলের লোক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে। আর পরিশেষে আমি বলবো, কিছু কিছু জায়গায় অনাচার অবিচারে ভরে গেছে, এগুলি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় জানেন না এবং উনি এও জানেন না ওনার নাম বিক্রি করে কিছু কিছু কাজ যে কিছু কিছু কাজ যে হচ্ছে উনি নিজেও জানেন না। উনি একজন মাননীয় মন্ত্রী, উনি কতটা খবর রাখবে এত তৃণমূল পর্যায়ে। তবে যেসব ত্রুটিগুলি আছে যেসব ত্রুটিগুলি আছে সেসব ত্রুটিগুলিও সমস্যার সমাধান করে মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে পরামর্শ করে এবং এই দেশকে, এই সমাজকে ত্রুটিমুক্ত করবো ইনশাল্লাহ, এই অঙ্গীকার আমি দিতে পারি। সেখানে আমি একজন প্রার্থী, আমার প্রতীক ঘোড়া। আখাউড়ার সর্বস্তরের জনগণের কাছে আমার আকুল আবেদন থাকবে, নিবেদন থাকবে, ওনারা যেন আমার ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে এবং আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের হাতকে শক্তিশালী করতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি, সাধারণ মানুষের পাশে থাকতে পারি, সকল মানুষকে নিয়ে আমরা ভাই ভাই হিসেবে চলতে পারি।
মন্ত্রী।